এক গ্রামে নিতাই নামে এক চোর ছিল। এই চোরের অত্যাচারে গ্রামের সবাই অতিষ্ঠ ছিল। সে বিভিন্ন মানুষের বাড়ির খোয়ার থেকে মুরগি চুরি করত। তার বউ এই চুরি করা একদমই পছন্দ করত না।
চুরি করেছো আমার মনটা, হায় রে হায় মেসে লঙ্কা।
চোরের মুখ দিয়ে সারাদিন শুধু চুরির গানই বেরোয়। শালার কপাল নিয়ে জন্মেছিলাম, বিয়েটা হয়েছে একটা ছ্যাঁচড়া চোরের সাথে।
ও আমার ময়না পাখি, সব সময় এত রেগে রেগে কথা বলো কেন? হ্যাঁ, যাও দুখানা ভাত দাও দেখি, আজকে রাতে বড় একটা অপারেশন আছে।
হেসে বাঁচি না, বলে কিনা অপারেশন। কি আমার ডাক্তার এলো রে, সে নাকি অপারেশন করতে যাবে, যাবে তো মুরগি চুরি করতে, এটা নাকি আবার অপারেশন।
দুনিয়ায় কোনো কাজ ছোট না, এটা মনে রাখবে বউ। তাছাড়া চোর হলেও আমার একটা আদর্শ আছে।
চোরের আবার আদর্শ, তাও আবার মুরগি চোর। গরু চুরি করলেও মনটা মানত। বাবা যে কি দেখে এখানে আমার বিয়ে দিয়েছিল ভগবানই জানে।
<laughs> তোমার বাবা তো নিজেই একটা চোর, তাও আবার জুতা চোর। চোরের মেয়ের জামাই হবে না তো কি ব্যারিস্টার হবে?
বিয়ে দেওয়ার সময় কেউ বলে নাই যে তুমি মুরগি চোর।
এই দুনিয়ায় সবাই বউ চোর। তুমি অস্বীকার করতে পারবে ছোটবেলা তোমার বাবার পকেট থেকে পয়সা চুরি করো নাই?
ভগবান, তোমার সাথে আমি কথাই পারবো না, দয়া করে এখন এখান থেকে বিদায় হও। নিতাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময় তার সাথে গ্রামের পঞ্চায়েত প্রধানের সাথে দেখা হয়ে যায়।
কি রে নিতাই চোরা, কোথা থেকে আসলি শুনি? তোর অত্যাচারে তো গ্রামে থাকাটাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তুই যেভাবে মুরগি চুরি করা শুরু করেছিস, কিছুদিন পর এই গ্রামে আর একটাও মুরগি থাকবে না।
কি যে বলেন পঞ্চায়েত প্রধান, আমি তো সেই কবেই চুরি করা ছেড়ে দিয়েছি। এ গ্রামের কেউ কখনো আমাকে দেখেছে চুরি করতে?
তোকে কেউ দেখে না এটা সত্যি, তবে যেদিন তোকে ধরতে পারবে সেদিন তোর হাড্ডি মাংস একদম গুঁড়ো বানিয়ে দেবে। মনে রাখিস, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন।
এই গৃহস্থের একদিন আর কখনোই আসবে না পঞ্চায়েত প্রধান। আর চোর হলেও কিন্তু আমার একটা আত্মসম্মান বোধ আছে। কোনো প্রমাণ ছাড়া আমাকে চোর বলবেন না।
উম চোরের আবার আত্মসম্মান বোধ! তোর মতো ছেঁচড়া চোর আমি আমার জীবনেও দেখিনি। হ্যাঁ,
এত বছর ধরে চুরি যদি করে থাকি, আপনারা আমাকে ধরতে পারছেন না কেন? এই ব্যর্থতা তো আপনার, এই ব্যর্থতা তো সমাজের, এই ব্যর্থতা তো পুলিশের।
আমার ব্যর্থতা সফলতা তোকে শেখাতে হবে না, তুই শুধু তোর নিজের চিন্তা কর। তোর এমন অবস্থা করব যেটা তুই ভাবতেও পারবি না। এখনো সময় আছে, ভালো হয়ে যা।
এখন তবে যাই, ভালো হয়ে যাব, কথা দিলাম।
নিতাইয়ের বন্ধুর নাম প্রতাপ। তার জীবনে একমাত্র লক্ষ্য হচ্ছে নিতাইয়ের মতো আদর্শবান মুরগি চুরি করা।
তা বন্ধু, আজকে যে অপারেশনে যাবে সেখানে আমাকে নিয়ে যাবে না?
তা তোকে ছাড়া কি আমি কোথাও গেছি নাকি? আজকে মণ্ডলদের বাড়িতে অপারেশন আছে, খোয়ারের মধ্যে না হলেও গোটা বিশেক মুরগি রয়েছে। আজকে সবগুলো ধরে বাজারে বিক্রি করে দেব।
বাহ বাহ, তবে মণ্ডল কিন্তু অনেক চালাক।
হোক সে চালাক, নিতাইয়ের বুদ্ধির কাছে ও দুধের শিশু। এখন যা, দুটো রুটি আর ঘুমের ওষুধ নিয়ে আয়।
কেন কেন ঘুমের ওষুধ খাবে নাকি? ঘুমের ওষুধ খেলে বের হব কিভাবে?
আমার সাথে এতদিন কাজ করে তুই কি না এই শিখলি? আরে বোকা, ঘুমের ওষুধ কি তোর আর আমার খাওয়ার জন্য নাকি? ওই যে মণ্ডলের একটা কুকুর আছে না, নাম পটলা, ও শালা পটলা অনেক বিরক্ত করে, ওকেই রুটির মধ্যে ঘুমের ওষুধটা খাইয়ে দিতে হবে।
আরে বন্ধু, তোমার তো অনেক বুদ্ধি। আচ্ছা ঠিক আছে, আমি এখনই গিয়ে ঘুমের ওষুধ নিয়ে আসছি।
যা যা, দেরি করিস না, আবার বেশি পাওয়ারের ঘুমের ওষুধ আনিস না, কুকুরটা না মরে যায়। চোর হলেও আমার একটা আদর্শ আছে।
তুমি কোনো চিন্তা করো না, আমি যাব আর আসব।
আচ্ছা যা যা, আজকে মণ্ডলকে বোঝাবো মজা।
হাউন বাজার থেকে মুরগি কিনে বাড়ি ফিরছিল। আগামীকাল তার বাড়িতে মেহমান আসবে।
ও হারুন দাদা, তা চললে কোথায়? কতদিন হলো তোমায় দেখি না।
আরে না না, কোথায় আর যাব, ভাবছিলাম একটু বাজার করে ফিরব, তাই তোমার সঙ্গে এই পথের মধ্যেই দেখা হয়ে গেল।
ও মা, বাহ, খুব ভালো। তা আমাকে দেখে পিছনে কি লুকাচ্ছ?
কি আবার লুকাবো? না না, কিচ্ছুই লুকাচ্ছি না।
ও মা, এ তো মুরগি। আমাকে দেখে মুরগিগুলো কেন যে ভয়ে চুপসে গেছে।
এ রে, দেখে ফেলেছিস? এইবার নিশ্চয়ই আমার সর্বনাশ করবি। শোন নিতাই, আগামীকাল আমার বাড়িতে কিছু মেহমান আসবে, দয়া করে আমার মুরগিগুলোর দিকে নজর দিস না রে।
ছি ছি হাউন দাদা, গ্রামের সবাই শুধু তোমরা আমাকে মুরগি চোর মুরগি চোর বলো। তোমরা কি কখনো দেখেছো আমি মুরগি চুরি করি? আরে গ্রামের মানুষ আমাকে শুধু শুধুই মিথ্যা কথা বলে আর ভুল বুঝে।
তুই যে কত বড় চোর সেটা তো আমি জানি। গত বছর তুই আমার বাড়িতে মুরগি চুরি করতে গিয়েছিলি, তোকে ধরতে পারিনি। গায়ের মধ্যে এমন তেল মেখেছিলি যে তোকে ধরাটাও মুশকিল।
আমাকে কেউ ধরতে পারবে না হাউন দাদা। এক নম্বরের খাঁটি সরিষার তেল ব্যবহার করি, তারপরও এই তেলের মতো পিছলা তেল এই দুনিয়াতে আর একটাও নাই।
আর একবার শুধু বাগে পাই, তোর চামড়া আমি তুলে রেখে দেব বলছি।
এভাবে বলো না হারুন দাদা, চোর হলেও তো আমার একটা মান সম্মান আছে নাকি?
আরে যা যা, চোরের আবার মান সম্মান। কই বউ, কই গেলে? এই নাও, বাজার থেকে মুরগিগুলো এনেছি।
তা এনেছো যখন, আগে বসে একটু বিশ্রাম নাও।
আরে মাথাটাই গরম হয়ে গিয়েছে। রাস্তার মধ্যে ওই নিতাই চোরের সাথে দেখা, দুশ্চিন্তায় পড়ে গেলাম গো বউ। নিতাই চোরা আবার আমার মুরগি দেখে ফেলেছে, এখন মুরগিগুলো সাবার করে দেয় কিনা ভগবান জানে।
আরে তুমি এত দুশ্চিন্তা করো না তো, নিতাইদা এমনিতে অনেক ভালো মানুষ।
আহা, এ তো ভালো মানুষের লক্ষণ। মানুষের বাড়ি বাড়ি চুরি করে বেড়ায়, সে আবার ভালো মানুষ? আচ্ছা ঠিক আছে, দেখি, খেতে দাও আমাকে, অনেক ক্ষুধা লেগেছে। আর শোনো, আজকে মুরগিগুলো সাথে নিয়ে ঘুমাবো, খোয়ারে রাখলে যদি আবার চুরি হয়ে যায়।
আচ্ছা তা দেখা যাবে ক্ষণ, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খেতে দিচ্ছি। নিতাই আর প্রতাপ এসেছে হাউনের বাড়িতে মুরগি চুরি করতে।
যা ঢাসা ঢাসা মুরগিগুলো এনেছে রে প্রতাপ, যদি দেখতি, দেখেই জিভে জল চলে আসে। আজকে একটা মোরগ বাড়ি নিয়ে রান্না করে খাবো।
আমার বড্ড ভয় লাগছে, কারণ সকালে তার সাথে তোমার দেখা হয়েছে।
আরে ভয় পাস না, এমন ভাবে চুরি করব হাউনের চোদ্দ গোষ্ঠীর কোনো প্রমাণ পাবে না।
মুরগিগুলো রেখেছে কোথায়? খোয়ার তো খালি।
আয় আগে খুঁজে দেখি মুরগিগুলো কোথায় রেখেছে। আমার কাছ থেকে লুকিয়ে রাখা এত সোজা? আমার কাছ থেকে মুরগি লুকিয়ে রাখা আর কুকুরের কাছ থেকে হাড্ডি লুকিয়ে রাখা একই কথা।
তা যা বলেছ, আমি খেয়াল করে দেখেছি মুরগিগুলো তোমাকে দেখলেই দৌড়ে পালায়। এই গ্রামের সবগুলো মুরগির আতঙ্ক হচ্ছে তুমি।
মাঝে মাঝে নিজেকে নিয়ে অনেক গর্ব হয়, তবে দুঃখের বিষয় কি জানিস, এই মুরগিগুলো ছাড়া কেউ আমাকে ভয় পায় না। বিশেষ করে তোর বৌদি তো আমাকে সহ্যই করতে পারে না।
বৌদির মতো এত সুন্দর মেয়ে যে তোমার মতো চোরের ঘর করেছে, এটাই তো অনেক বেশি।
তাহলে তুই আমার কাছ থেকে চোর হওয়ার ট্রেনিং কেন নিচ্ছিস শুনি?
আরে বাবা, আমি তো ধরেই নিয়েছি জীবনে কেউ আমাকে বিয়ে করবে না। আচ্ছা, এসব কথা বাদ দাও, আগে দেখি মুরগিগুলো কোথায় রেখেছে। এই এই তো মুরগিগুলো শব্দ করছে মনে হচ্ছে, মনে হয় রাতের বেলা বিছানার কাছে নিয়েই ঘুমাচ্ছে। আহারে!
হাউন দাদাও আমাকে ভয় পায় দেখলি। চল যাই, মুরগিগুলো নিয়ে কেটে পড়ি।
গতরাতে মুরগি চুরি হওয়ার পর হাউন রেগে মেগে পঞ্চায়েত প্রধানের কাছে নালিশ করল এবং তাকে নিয়ে নিতাইয়ের বাড়িতে এসে উপস্থিত হলো।
নিতাই, এই নিতাই, আরে কোথায় গেলি হারামজাদা? তাড়াতাড়ি বেরিয়ে আয়, আজকে তোর গুষ্টির পিণ্ডি চটকে দেব।
কি হয়েছে গো হাউন দাদা, এত সকালে আমার বাড়িতে এসেছ?
দেখেছেন পঞ্চায়েত মশাই, এমন একটা ভাব করেছে যেন কিছুই জানে না। হারামজাদাটাকে চটকে লাল করে দিতে ইচ্ছে করছে। নিতাই, তোকে ভালোভাবেই বলছি, হাউনের মুরগিগুলো ফেরত দে। বেচারার বাড়িতে আজকে মেহমান আসবে। তুই গত রাতে মুরগিগুলো কোন আক্কেলে চুরি করে নিয়ে আসলি বল দেখি? গতকাল সকালবেলা এই বদমাশ আমাকে বাজার থেকে আসার সময় মুরগিগুলো দেখেছিল, তখনই মুরগিগুলোর দিকে কেমন ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। সারা রাত আমি ভয়ে ঘুমাতে পারিনি। শেষ রাতে মুরগিগুলো খোয়ার থেকে বের করে সাথে নিয়ে ঘুমোতে গিয়েছি, কিন্তু ভোরে দেখি মুরগিগুলো নেই। আহা, এই নিতাইয়ের অত্যাচারে গ্রামে মুরগি রাখাটাই দায় হয়ে গিয়েছে। কিছুদিন পরে তো গ্রামে ডিমের সংকটও শুরু হয়ে যাবে। সব মুরগি যদি চুরি হয়ে যায় তাহলে ডিম আসবে কোথা থেকে শুনি? এই নিতাইটাকে এখনই পুলিশে দেয়া দরকার।
আমাকে পুলিশে দিতে চান? আমি কি জন্ম থেকেই মুরগি চোর ছিলাম? আমি ছোটবেলা থেকে চোর ছিলাম না। এই সমাজ, পরিবেশ, পরিস্থিতি আমাকে চোর হতে বাধ্য করেছে।
তা কি কারণে তুমি চোর হয়েছ শুনি? তুমি তো ইচ্ছে করলে কাজকর্ম করতে পারো।
তাহলে শোনো ঘটনা। ছোটবেলা স্কুলের পড়াকালীন সময়ে পঞ্চায়েত প্রধানের ছেলে, আমি আর কয়েকজন বন্ধুরা মিলে মুরগি চুরি করে পিকনিক করেছিলাম। মজাই ছিল এর মূল কারণ। কিন্তু যখন বিচার সভা বসে তখন পঞ্চায়েতের ছেলে বড়লোক হওয়ার কারণে মুক্তি পেয়ে যায়। আর এই ঘটনার পর থেকে আমি বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দেই, কারণ আমি যেখানে যেতাম সবাই আমাকে মুরগিচোর মুরগিচোর বলে খেপাতো। আমার পড়াশোনা বন্ধ হয়ে যায়। কষ্টে আমার বাবা মারা যায়। আমি ছোটবেলায় খুব ভালো ছাত্র ছিলাম। শুধুমাত্র এই সমাজপতিদের কারণে আজকে আমার জীবন নষ্ট হয়ে গেছে। আমি তখন থেকে জেদ করি, এই গ্রামের কোনো মুরগি আমি রাখতে দিব না।
আমি বুঝতে পেরেছি তোর সাথে খুব অন্যায় হয়েছে রে নিতাই। আমি আমার নিজ খরচে তোকে ব্যবসা ধরিয়ে দেব।
তাহলে কেবল তুমি জেদ করে এতদিন এসব করছো? হে ভগবান, তুমি কেন আমাকে আগে বলনি?
হ্যাঁ, আমি যা করেছি জেদ করে করেছি, কিন্তু এখন থেকে আমি মুরগি চুরি করা ছেড়ে দিব।
আমরা সবাই তোর পাশে আছি রে, তুই আর কোনো দুশ্চিন্তা করিস না।
এরপর থেকে নিতাই মুরগি চুরি করা সম্পূর্ণ ছেড়ে দিল। তাকে পঞ্চায়েত প্রধান বাজারে একটি দোকান খড় করে দিয়েছিল। নিতাই আর বিমলা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।